রবিবারের ভিডিও, আর রবিবার দিন সারা দিন Sampa দিদি হাজার কষ্ট হলেও মুখে এক রাশি হাসি নিয়ে কিভাবে কি কাজকর্ম করে, চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে। তাহলে ঘুম থেকে উঠেই দেখো ঘর বাড়ি আগে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে বাইরে চলে যাই। আর রবিবার মানে দেখো কাচাকুচি, আমার ছেলে সপ্তাহে সব জামা কাপড় নিয়ে আসে, কত কাচাকুচি। আর তার মধ্যে আবার লাইভে থাকতে হয়, তাই তো আমি এই কাজের জন্য আমি কি বলতো সবসময় কমেন্ট করতে পারি না গো। আর ওই দেখো কম্বল চাদর সব কাচাকুচি করতে হয়। পরে দেখো আমার ছেলে বাজারে গেছে, আর আমি এই ফাঁকে চটপট করে রুটি করে নিলাম। পরে উচ্ছে আলু কেটে নিয়ে দেখো ভাজতে শুরু করে দিলাম। তোমরা অনেকেই ভাবো যে Sampa দিদি একা থাকে কি কাজ থাকে, না গো, একা সংসারে কাজ থাকে বেশি সব। আর এই দেখো আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেল। এরপরে ছেলে বাজার থেকে এই দেখো চলে আসলো, আর এই দেখো মাংস নিয়ে এসেছে। আমি যেহেতু মুরগির মাংস খাই না, তো মুরগির মাংস আর খাসির মাংস আবার আলাদা করে রান্না করতে অসুবিধা হয়ে যাবে না, দেরি হয়ে যাবে। আমার ছেলে বুঝতে পেরে খাসির মাংস নিয়ে আসলো। আমি তাড়াতাড়ি করে মাংসটাকে ভালো করে বেছে ধুয়ে দেখো আলু পেঁয়াজ সব রসুন সব ছাড়িয়ে নিয়ে মশলা করতে দেখো বসে গেছি। আমার ঘরে যদিও কিন্তু মিক্সচার মেশিন আছে, কিন্তু আমি মিক্সচার মেশিন ব্যবহার করি না। কারণ কেন বলো তো, মিক্সচার মেশিনের থেকে হাতে শিলপাটায় মশলাটা করে রান্না করলে পরে বেশি আমার মনে হয়, জানি না তোমাদের কি মনে হয়, টেস্টি লাগে খাবারটা, সেই খাবারটা খেতে। আর এই দেখো মশলা আমার করা কমপ্লিট হয়ে গেছে। ঘরে রুটি করেছি, তবু দেখো ছেলে বাইরের থেকে ডালপুরি নিয়ে চলে এসেছে। আমার ছেলে একটু বাইরের খাবার খেতে খুব খুব ভালোবাসে, ওই কারণেই তো চেহারাটা এরকম বেঢপ হয়ে গেছে। একটা 27 বছরের ছেলে, তোমরা হয়তো ভাবো কত বড় ছেলে, না ল্যাংচা মিষ্টিটা তোমরা দেখতে পেলে না, ওটা তোমাদের দেখানোর জন্য জাস্ট। কিন্তু আমার ছেলে খেতে চায় না গো, কালো মিষ্টি খাবে না। এই দেখো প্লেটে দেখতেই পাচ্ছ তোমরা কি মিষ্টি নিয়ে বসেছে। আর একে খেতে দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নিয়ে আলুটাকে ভেজে নিয়ে মাংস বসিয়ে দিয়েছি। আর দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। আর আমি যে কোনো মাংস রান্না করতে গেলে পরে কি বলতো কাঁচা জলটা ইউজ করি না গো, তো এই কারণে দেখো এই পাশে গ্যাসে আবার জল গরম বসিয়ে দিয়েছি গরম জল দেওয়ার জন্য।
মাংসে জল দিয়ে মাংসটা সিদ্ধ হতে থাক। আর আমি দেখো হাসি মুখে জামা কাপড় কেচে দিয়েছিলাম বাইরে শুকোতে, দেখো জামা কাপড় শুকিয়ে গেছে। আর জামা কাপড়গুলো চটপট করে তুলতে চলে আসলাম। ছেলেকে সকালের খাবার খেতে দিয়েছি, কিন্তু আমি কিন্তু এখনো নিজে খাইনি গো। দেখো কাজ আর কাজ, আমার শেষ হয় না কাজ। তো দেখো বাইরের থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে চটপট দেখো রান্নার কাছে চলে আসলাম। আর এসে দেখি আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মাংস রান্নাটা কেমন হয়েছে বলো বলো তাড়াতাড়ি। এরপরে দেখো গ্যাসের জায়গা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ভাতের চাল ধুয়ে ভাত রেডি করে রেখেছি। আর এই দেখো কতটুকু খুদে বাচ্চা, দেখো জল দিতে চলে আসলো আমার বাড়িতে।
দেখো আমার স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন কমপ্লিট করে এসে দেখো তোমরা দেখতে থাকো যে মানে আমার টেবিলের মানে টেবিলে মানুষ তো বসে খাওয়া দাওয়ার জন্য তো টেবিলটা ইউজ করে, তো চলো আমার টেবিলটা কিসের জন্য মানে ব্যবহার হচ্ছে তোমরা দেখে নাও। চলো ব্যাক ক্যামেরায়। আর তার আগে বলে নিই, মানে এখনো খাবো না, এখনই খাবো না, খাবার আগে মানে আমার মাসের বাজার এসেছে, সেই বাজারগুলো সব ঠিকঠাক করে মানে সব জায়গা জিনিস জায়গায় রাখবো, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। চলো
দেখো এই যে আমার টেবিলের অবস্থা, দেখো টেবিলের উপরেও সব জিনিসপত্র কিভাবে টিফিন বাটিগুলো সব সাজিয়ে রেখে দিয়েছি। দেখো মাসের বাজার রাখা আছে, এই মাসের বাজারগুলো সব এখানে আছে। এইগুলো সব জায়গা জিনিস জায়গায় রাখবো। দেখো বিস্কুট থেকে শুরু করে এত গ্লাস কতটুকু সামনে দেখাতে পারছি। দেখো ঠাকুরের নতুন সব কি বলতো মাসের বাজার একবারে করে নিই, রোজ রোজ কে যাবে বলো। দেখতেই পেলে আমার টেবিলে কি থাকে, আর আমি এখানে বসে খাওয়া দাওয়া করি। এই যে সব কাজকর্ম সব করা হয়ে গেছে। এখনো দেখো মাথা উঠে আসছেনি, খুব খুব খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর দেখো আজকে কি রান্না করেছি দেখে নাও তোমরা। রবিবারে কি রান্না হচ্ছে জানি না, ভিডিওটা রবিবারের ভিডিও এটা করা, জানি না কবে পোস্ট করতে পারবো, সময় পাচ্ছি না তো কি করবো। চলো ব্যাক ক্যামেরায় দেখে নাও কি রান্না করেছি আজ। এই দেখো ভাত বেরোচ্ছে, আর এই যে এখানে মাটন, খাসির মাংস, সরি বাংলা ইংলিশে বলে ফেললাম। আর এই যে উচ্ছে আলু ভাজা, আর এই যে শশা। আর কি বলতো, আমরা কি বলতো মাংস করলে পরে মানে মা ছেলে ব্যাপার তো, আমরা বাটিতে বেড়ে নিই। তো এটা হলো আমার ছেলের মাংসের বাটি, আর এই বাটিটা হলো আমার বাটি। দেখো তো কার বাটিতে কম কার বাটিতে বেশি করেছে। এখন মেটে এটা, জানো তো আমার ছেলে মেটে খেতে ভালোবাসে, কিন্তু আমি আবার মেটে খেতে পারি না গো। এবারে আমার বাড়িতে এই রান্নাই হয়েছে। আর কি বলতো, আমার আবার সবজি খেতে একটু ভালো লাগে গো, তো পেরে উঠিনি, সময় পাইনি, ওই কারণে সবজি রান্না করতে পারিনি। আর আমার ছেলে যেহেতু সবজি খেতে ভালোবাসে না, তাই ও যেটা খেতে ভালোবাসে সেটাই আমি করে দিই, আর আমারও তাতেই হয়ে যায়।
গতকাল বলেছিলাম যে গুছিয়ে নিয়ে বের করে গুছিয়ে নিয়ে সব তারপরে খাবো, কিন্তু গতকাল আর করে উঠতে পারিনি, তাই পরের দিন আজকে মানে করছি। দেখো মাছের বাজার, চলো একটা সার্ফ, এই দেখো শপের সার্ফ। আমাদের যারা আমার ভিডিও দেখে তারা বলেছিলাম না যে এই যে শপের সার্ফের মধ্যে গিফট পাওয়া যায়, এক প্যাকেট বের করে নিয়েছি। ভিডিওটা রবিবারের ভিডিও, রবিবারের ভিডিওর সাথে মানে পরের দিনের ভিডিও আবার জুড়ে দিচ্ছি একটু। তো ভিডিওটা যদি আমি এগুলো এবার সব ঠিকঠাক করে রাখতে যাচ্ছি, আর দেখে নিই। তবে এই দেখো একটা বালতি আছে, বালতির জায়গায় জায়গায় মানে মশলার বালতি, মশলার এবার দেখো কত মশলার প্যাকেট আছে আমার কাছে, এত মশলা তবু এনে এনে রেখে দিই। কত। তো চলো আমি এবার এই যে এগুলো সব জায়গাটা জায়গায় সব ঠিক মতন রাখি, বালতিগুলোর মধ্যে সব রাখতে হবে, রেখে নিই। আর তোমরা যদি ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো খুব শরীরটা খুব খারাপ লাগবে গো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলবে না। টাটা।